আজকে থেকে আমরা নিয়ত করলাম, ওগো আল্লাহ, আমরা তো নিয়ত করতে পারি, তওবা করতে পারি, ইস্তেগফার করতে পারি, কবুল করার মালিক কে? কবুল করার মালিক আল্লাহ। তওবা যদি খাঁটি হয়, নিয়ত যদি খাঁটি হয়, ইস্তেগফার যদি খাঁটি হয়, মাওলায়ে করিম আকাশ থেকে ডাক মেরে বলেন, আমার বান্দা, মানুষ বানিয়েছিস 3.5 হাত, গুনাহ আর কতই করতে পারো আমি তো ভালো করেই জানি। তুমি গুনাহ করতে করতে যেই পরিমাণ গুনাহ করবে, এর চেয়ে বেশি আমার মাগফিরাতের সাগর রয়ে গেছে। তুমি শুধু চোখের কোনায় একটু পানি এনে যদি বলো আল্লাহ ভুল হয়ে গেছে আর করব না, আল্লাহ এত খুশি হয়ে যান, এত খুশি হয়ে যান। সহিহ বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহ তাআলা বান্দার তওবা দ্বারা কেমন খুশি হয়ে যান। হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এক ব্যক্তি উট ভর্তি তার খাবার নিয়ে, খাবার দাবার নিয়ে আরবের মরুভূমির উপর দিয়ে সফর করা শুরু করলো। সফর করতে করতে একেবারে মরুভূমির মাঝখানে পৌঁছে গেল। ডান দিকে তাকায় কোনো বাড়িঘর নাই, পিছনে তাকায় বাড়িঘর নাই, ডানে তাকায় বাড়িঘর নাই, সামনে তাকায় বাড়িঘর নাই। মনে রাখবেন, উট কিন্তু একসাথে এক মাস পর্যন্ত, 20-25 দিন পর্যন্ত চলতে পারে। এই পরিমাণ, এই পরিমাণ, এই পরিমাণ সে পানি বহন করতে পারে, একসাথে ট্যাঙ্কির মধ্যে লোড করে নিতে পারে। উট যখন চলতেছে চলতেছে এমন জায়গাতে আসছে যেখানে আর কোনো লোকালয় নজর পড়ছে না। ওই ব্যক্তি ক্লান্ত শ্রান্ত হয়ে উটের পিঠ থেকে নেমে এক জায়গাতে একটা ছোট্ট গাছের নিচে উটকে দাঁড় করিয়ে সে একটু ঘুমিয়ে পড়ল। চোখ খোলার পরে দেখে উটও নাই, উটের পিঠে তার খাবার ছিল, পানি ছিল, পানিও নাই, খাবারও নাই। সাধ্যমতো চেষ্টা করেছে, কারণ কোথাও তো বাড়িঘর নাই, গাছপালা নাই, যেদিকে যত দূর তাকায় দেখা যায় কোথায় যাবে আর যেখানে যাবে সেখান থেকে তালাশ করে বের করে আনাও সম্ভব না। এই ব্যক্তি এতটা নিরাশ হয়ে গেল, হতাশ হয়ে গেল, পিপাসায় গলাটা শুকিয়ে গেছে, ক্ষুধায় পেট একেবারে লেগে গেছে, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে বসে আছে, একেবারে হতাশার চরম পর্যায়ে। আমার মৌত ছাড়া এই মরুভূমির মধ্যে সাহায্য করার কেউ নাই, কোথাও কেউ নাই। এমনভাবে সে মৃত্যুর জন্য কাঁদতে কাঁদতে অপেক্ষা করতেছে কখন মৌত আসবে। এমন সময় আবার চোখটা লেগে গেছে। চোখটা লেগে যাওয়ার পরে আবার যখন ঘুম থেকে চোখটা খুলে গেল, খোলার সঙ্গে সঙ্গে দেখে এই যেখানে সে উট রেখেছিল সেখানেই সেই উট এসে হাজির হয়ে গেছে খানা পানি সহ।
নবীজি বলেন, ও সাহাবীরা বলো তো, যেই লোকটা নিজের জানের ব্যাপারে নিরাশ হয়ে গেছিল, উট খুঁজে পাবে না, খানা পানি নাই, মরার জন্য বসে গেছে, আর ওই ব্যক্তি যদি আচমকা তার সেই উট খানা পানি সহ আবার ফেরত দেখে কতটা তার খুশি লাগবে।
নবীজি বলেন, সাহাবীরা বলতো, যেই লোকটা নিজের জানের ব্যাপারে নিরাশ হয়ে গেছিল, খুঁজে পাবে না, খানা পানি নাই, মরার জন্য বসে গেছে। আর ওই ব্যক্তি যদি আচমকা তার সেই আবার ফেরত খুশি লাগবে।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার খুশির কোনো শেষ নাই, তার অন্ত নাই।
খুশির কোনো শেষ নাই, তার অন্ত নাই।
নবীজি বলেন, কেমন খুশি লাগবে?
নবীজি বলেন, খুশি লাগবে।
আমি বলছি শোনো, ওই ব্যক্তি খুশির চোটে বলতে গিয়ে সে আল্লাহকে বলে ফেলল, আল্লাহ ইয়া আল্লাহ আনতা আবদি ওয়া আনা রব্বুক, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব।
আমি বলছি শোনো, ওই ব্যক্তি খুশির চোটে বলতে গিয়ে সে আল্লাহকে বলে ফেলল,
বলা দরকার ছিল কি, আল্লাহ তুমি আমার রব, আমি তোমার বান্দা।
আমি তোমার বান্দা।
কিন্তু বেশি খুশি হইয়া জিহ্বা আর ঠোঁট উল্টা পাল্টা হয়ে গেছে।
বেশি খুশি হইয়া জিহ্বা উল্টা পাল্টা হয়ে গেছে।
কয়, আল্লাহ তুমি আমার কতই না ভালা গোলাম, তুমি আমার গোলাম, আমি তোমার রব।
ভালা গোলাম, তুমি আমার গোলাম, আমি তোমার রব।
ও বন্ধু, নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, সে যে ভুল করে অত্যাধিক খুশির চুটে বলে ফেলল, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব।
ও বন্ধু, নবীজি বলেন, সাহাবায়ে কেরাম, সে যে ভুল করে অত্যাধিক খুশির চোটে বলে ফেলল, আল্লাহ তুমি গোলাম, আমি তোমার রব।
এতে আল্লাহ বেজার না, আল্লাহ বেজার না, এটা তার মুখের কথা আর তার দিলের কথা ছিল।
এটা তার মুখের কথা আর তার দিলের কথা ছিল।
আল্লাহ তুমি আমার রব, আমি তোমার গোলাম।
তোমার গোলাম।
আল্লাহ যেহেতু অন্তর্জামী, সে খুশি হইয়া উল্টা পাল্টা করে ফেললেও আল্লাহ কিন্তু খুশি হয়ে গেছে।
অন্তর্যামী খুশি হয়ে উল্টা পাল্টা করে ফেললেও আল্লাহ
ও বন্ধু, হাদিসের মধ্যে নবীজি বলেন, কোন বান্দা যখন তওবা করে, তওবা করে, তওবা করে, ওই ব্যক্তি নিজের জান চলে যাওয়ার মুহূর্তে নিজের জান ফিরে পায়া যেই পরিমাণ খুশি হয়, কোন তওবাকারী গুনাহগার বান্দা যখন আল্লাহর সামনে সারেন্ডার হয়ে বলে, আল্লাহ জীবনে যা করেছি পিছনে ভুল করেছি, এই মজমা থেকে নিয়ত করলাম আগামী দিনে উল্টা পাল্টা জীবন আর চালাবো না, আমি আজকে থেকে নিয়ত করলাম আমি আগামী দিনে জীবনটাকে সংশোধন করে নেব।
ও বন্ধু, হাদিসের মধ্যে নবীজি বলেন, কোন বান্দা তওবা করে, তওবা করে, তওবা করে, ওই ব্যক্তি নিজের জান চলে যাওয়ার মুহূর্তে নিজের জান ফিরে পায়া খুশি হয়, আল্লাহর সামনে সারেন্ডার হয়ে বলে, যা করেছি ভুল করেছি, মজমা থেকে নিয়ত করলাম, আগামী দিনে চালাবো না, আমি আজকে নিয়ত করলাম, আমি আগামী জীবনটাকে সংশোধন করে নেব।
আল্লাহ তাআলা ওই হারানো বান্দার চাইতে বেশি খুশি হয়ে যায়।
ওই হারানো বান্দার
শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ পাক ডাক মেরে বলেন, আল্লাহ তাআলা ডাক মেরে বলেন, সহিহ তিরমিজির হাদিস, ইয়া বানা আদম, ও আদম সন্তান, ইন্নাকা মা দাআউতানি, যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত তুমি আমাকে ডাকতে থাকবে, তুমি আমাকে ডাকতে থাকবে, ওয়া রাজাউতানি, আমার রহমতের আশা করতে থাকবে, আমার থেকে নিরাশ হবে না, হতাশ হবে না, আমি তোমাকে ক্ষমা করব বলে আমার রহমত থেকে, আমার রহমত থেকে নিরাশ না হয়ে আশা করতে থাকবে।
আল্লাহ পাক ডাক মেরে বলেন, আল্লাহ ডাক মেরে বলেন, হাদিস, যতক্ষণ পর্যন্ত, তুমি আমাকে ডাকতে থাকবে, তুমি আমাকে ডাকতে থাকবে, ওয়া রাজাউতানি, আমার রহমতের আশা করতে থাকবে, আমার থেকে নিরাশ হবে না, হতাশ হবে না, বলে আমার রহমত থেকে নিরাশ না আশা করতে থাকবে।
গফারতু লাকা ওয়ালা উবালি, আমিও তোমাকে ক্ষমা করতে থাকবো, আমি কারোর পরোয়া করব না। ইয়া বানা আদম, ইয়া বানা আদম, ও আদম সন্তান, লাউ বালাগাত দুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, তুমি আর কতটুকু গুনাহ করেছ?
ইয়া বানা আদম, ইয়া বানা আদম, ও আদম সন্তান, পৌঁছে যায়, তুমি আর কতটুকু গুনাহ করেছো?
গুনাহ করতে করতে তোমার গুনাহগুলো আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে গেছে।
গুনাহ করতে করতে তোমার গুনাহগুলো আকাশের পৌঁছে গেছে।
সুম্মা আস্তাগফারতানি, তারপরে তুমি আমার কাছে রাতের গভীরে এসে আমারে বলছো আল্লাহ মাফ কইরা দেন, আমি ভুল করে ফেলাইছি, ইস্তেগফার করেছো, বান্দা শোনো, আমি তোমাকে মাফ করার জন্য প্রস্তুত আছি। গফারতু লাকা ওয়ালা উবালি, আমি তবুও তোমাকে মাফ করে দেব, কোনো পরোয়া করি না। আবার আল্লাহ ডাক মেরে বলেন, ইয়া বানা আদম, হে আদম সন্তান, হে আদম সন্তান, ইন্নাকা ইন আতাইতানি বিকুরাবিদ দুনিয়া খাতায়া, তুমি যদি আমার কাছে পুরো দুনিয়া জমিন ভর্তি গুনাহ নিয়ে হাজির হয়ে যাও, এত গুনাহ নিয়ে এসেছ, পুরা দুনিয়া ভরে গেছে। ইন্নাকা ইন আতাইতানি বিকুরাবিদ দুনিয়া খাতায়া, তুমি দুনিয়া জমিন ভর্তি গুনাহ নিয়ে আমার কাছে হাজির হয়ে গেছো। সুম্মা লা তুশরিক বি শাইআ, একটাই খালি তুমি আমার সাথে কাউকে শরীক করো নাই। আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, আমি জমিন ভর্তি ক্ষমাশীলতা মাগফিরাত নিয়ে তোমাকে মাফ করার জন্য হাজির হয়ে যাব, আমি তোমাকে মাফ করার জন্য হাজির হয়ে যাব। নিরাশ হয় না বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে বান্দা নিরাশ হয় না, নিরাশ হয় না, যা গুনাহ করেছো খাঁটি দিলে তওবা করো, আমি তোমার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেব। আমরা তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই বলেন আল্লাহ, এই মজমা থেকে আমরা খাঁটি দিলে, বলেন না, আমরা খাঁটি দিলে তওবা করছি, আমরা আর গুনাহ করব না, আর নামাজ ছাড়ব না, বলেন, আর চুরি করব না, আর সুদ খাবো না, আর হারাম খাবো না, আর চোখের গুনাহ করব না, আর তোমার বিরুদ্ধে চলবো না, তোমার নবীর তরিকার বাইরে চলবো না। আয় আল্লাহ, আমাদের কাম তওবা করা, তোমার কাম ক্ষমা করা। আল্লাহ, এই মানুষগুলোকে নিয়ে এখানে হাজির হয়ে গেছি মাওলা, এই মানুষগুলোর হাতগুলো তোমার দরবারে তুলে দিয়েছি। আল্লাহ, তুমি যদি মাফ না করো আর কার দরজায় যাব আল্লাহ? এই লোকগুলোকে তুমি মাফ করে দিও আল্লাহ, আমি সহ এখানে যারা আছি সবাইকে মাফ করে দিও আল্লাহ। হাত নামান, আল্লাহ আমল করার তৌফিক দান করুন।